বাংলাদেশে সম্প্রতি আয়নাঘর নামটি ব্যাপক আলোচনায় এসেছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা ও গণমাধ্যমের খবরে উঠে এসেছে যে এই আয়নাঘর আসলে ছিল এক গোপন নির্যাতন কেন্দ্র, যা ছিল আওয়ামী লীগ আমলে। অভিযোগ উঠেছে, এখানে রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী এবং বিভিন্ন অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের গোপনে ধরে এনে নির্যাতন করা হতো। অনেক ভুক্তভোগী জানিয়েছেন, তাদের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়েছে। আয়নাঘর নিয়ে বিতর্ক শুরু হয় বেশ কয়েক বছর আগেই। তবে এই অভিযোগ দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ আমলে সরকারিভাবে অস্বীকৃত ছিল। 5ই আগস্টের পর এটি আবার আলোচনায় আসে এবং কিছুদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভিজিট করেন এই আয়নাঘর, যার পর থেকে আবার আলোচনায় এটি। লন্ডনে বিএনপি শুক্রবার আয়নাঘর সহ আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে লিফলেট বিতরণ করে এবং জানায় যে আওয়ামী লীগকে সামাজিকভাবে বয়কট করতে হবে।
71 থেকে 74 পর্যন্ত একদলীয় শাসনের সময় আয়নাঘর ক্রসফায়ার শেখ মুজিবুর রহমান উনি নিজেই তৈরি করেছিলেন। জাসদের এবং মুক্তিযোদ্ধাদেরকে উনি, আপনারা জানেন যে তিলে তিলে হত্যা করেছেন।
অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন যে শেখ হাসিনা, তার মন্ত্রিপরিষদের মন্ত্রী এমপিরা এখন টাকা পাচার করে যুক্তরাজ্যে সহ বিভিন্ন দেশে আছে, বাংলাদেশের বাইরে। আমরা চাই যুক্তরাজ্যে যারা আছে তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে।
দেশনায়ক জনাব তারেক রহমান এই আয়নাঘরের কারিগরকে ফাঁসির কাষ্ঠরিতে, ফাঁসির মঞ্চে ফাঁসি দিয়ে তিনি আবার বাংলাদেশের আয়নাঘর থেকে বাংলাদেশকে মুক্ত করবেন ইনশাআল্লাহ।
হেফাজতে ইসলামের এক নেতা বলেন, আওয়ামী লীগের যুগ ছিল অন্ধকার যুগের মতো, যেখানে থাকতো না কোনো মত প্রকাশের স্বাধীনতা।
আমরা আইয়ামে জাহেলিয়াত শুনেছি, দেখি নাই, কিন্তু আওয়ামী জাহেলিয়াতকে আমরা দেখেছি এবং আমরা দেখতেছি। বাংলাদেশে আরও আওয়ামী জাহেলিয়াতের মতো আরও কেউ আসুক, আরও একটা ফ্যাসিস্ট বা আরও কেউ এরকম এসে আমার দেশের উপরে, আমার দেশের নাগরিকদের উপরে জুলুম নির্যাতন করুক, এটা আমরা চাই না।
জাতীয় পার্টির এক নেতা জানান, শুধু বাংলাদেশ নয়, অন্যান্য দেশেও রয়েছে আয়নাঘরের অস্তিত্ব।
আমেরিকার মতো রাষ্ট্র গণতন্ত্রের কথা বলে, আজকে শত বৎসর ধরে গণতন্ত্র ওখানে আছে, সেখানেও কিন্তু গুয়ান্তানামো বে ছিল। সাদ্দাম হোসেন, আসাদ, এরা ডিফারেন্ট জেল সিস্টেম ওরা বৎসরের পর বৎসর রেখেছে। তো ওগুলাকে বলা হচ্ছে অত্যাচারিত সরকার, আর আমেরিকা সরকারকে ওইটা বলা হয় না। বাংলাদেশে যদি এরকম কিছু টেরোরিস্ট থাকে, সরকার তো বর্তমান প্রচলিত নাগরিকের জন্য যে সাধারণ ব্যবস্থা, সেটার থেকে একটু কড়া ব্যবস্থা নিবেই। এখন সেটা কথা হচ্ছে ওই যে বল প্রয়োগটা কোন লেভেলে হবে। এই যে 12 বছর, 14 বছর যাদেরকে জেলে রাখা, এগুলো লফুল ছিল না অবশ্যই।
যুক্তরাজ্য আওয়ামী লীগ জানিয়েছেন যে শুধু আওয়ামী লীগ না, সব শাসনামলে বিভিন্ন বাহিনীর গোপন কারাগার ছিল, যার জন্য আওয়ামী সরকার একা দায়ী নয়।
পৃথিবীর সব দেশের মতো বাংলাদেশেও ডিটেনশন সেন্টার রয়েছে। সেটা পুলিশ বা বিভিন্ন গোয়েন্দা সংস্থার স্বার্থেই, দেশের স্বার্থে সেগুলো ব্যবহার করা হয়। সেটা স্বাধীনতার পর থেকে এখানে যেই সরকারগুলোই ছিল, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক আর এরশাদ হোক, সকল সরকার সময় দেশীয় প্রথা অনুযায়ী বিভিন্ন গোয়েন্দা সংস্থার বা পুলিশের ডিটেনশন সেন্টার থাকবে। অনেকে বলছে 10 বছর, 5 বছর, এটা একটা অসম্ভব, একটা সম্পূর্ণ রকম এই কথাগুলো হলো ফলস এবং ফ্যাব্রিকেটেড।
জনগণ বলছে, বিচার বহির্ভূত এই আয়নাঘর বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না।
যারা বন্দী ছিলেন, যাদের বক্তব্যগুলো শুনতে পাচ্ছি, কোনো সাধারণ মানুষ এটা কোনোভাবেই মেনে নিতে পারে না। বিপ্লব কিভাবে হয়, এটা সবাই দেখেছেন।
Asadujjaman Shuvo, Channel S News, London.